বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো জ্বর কাশি রোগে হোমিও চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে আমরা অবিরাম যদি পানিতে নেমে কাজ করি, এর ফলে হঠাৎ যদি আমাদের মাঝে বিভিন্ন সময় জ্বর হতে পারে। সো এভরিওয়ান, জ্বর নিজে কোনো রোগ নয়, ইহা অন্য রোগের উপসর্গ মাত্র। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী যে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করতে পারি। যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে যদি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার ফলে জ্বর আসে এবং কাশি আসে, কাশতে কাশতে অস্থিরতা ভাব থাকে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যাকোনাইট 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে জ্বর আসে এবং চোখ মুখ লাল বর্ণ ধারণ করে এবং প্রচুর কাশি আসে, কাশতে কাশতে চোখ মুখ লাল বর্ণ দেখা দেয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো বেলাডোনা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের মাঝে যদি রাতে জ্বর আসে এবং নড়াচড়ায় বাড়ে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বায়োনিয়া 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা জ্বর এবং কাশি দূর করার জন্য আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামফস 6 এর 4টি উপর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে জ্বর কাশি সেটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.